বড়মুড়া ইকো পার্ক, মানে হাতাই কতর ইকো পার্ক। তো এখানের মধ্যে পাঁচটা লঘাট আছে। পাঁচটা লঘাটের মধ্যে দুইটা লঘাট ভালো, আর তিনটা লঘাট খুব খারাপ অবস্থা আছে।
ভালো বলতে?
ভালো বলতে এটা ইয়ে আছে নিচে, মানে সব রুম, মানে দুইটা রুম খুব ভালো, ঠিকঠাক আছে কি, আর তিনটা রুম খুব খারাপ অবস্থা আছে। এটা আজ থেকে প্রায় 3 বছরের মতন হয়ে আছে গা, তিনটা রুম খারাপ অবস্থা আছে। তো আগে তো আমরা জানতাম এটা ট্যুরিজমের আন্ডার আছে, ট্যুরিজমে ঠিক করাইব কয়ে সেটা। তো শোনা শুনি কি তারা ওই ফরেস্ট ডিপার্টমেন্ট চাইতেছে, ফরেস্ট ডিপার্টমেন্ট এই লঘাটগুলো মেনটেনেন্স করার লাগিয়া, ট্যুরিজম চাইতেছে, ট্যুরিজম মেনটেনেন্স করার লাগিয়া। যার দরুন এই লঘাট, বাকি যে দুইটা ভালো আছে, এটাও বন্ধ তিনটার সঙ্গে। তো এখানে অনেক সময় পর্যটকরা এসে লঘাটগুলা দেখে এবং তারা থাকার ইচ্ছা প্রকাশ করে, কিন্তু দুর্ভাগ্য এটার চাবি টাবি আমার কাছে নাই, বা এখানে আমাদের যে কেয়ারটেকার আছে তার কাছেও চাবিগুলো নাই।
তো দপ্তর থেকে কারোর নিয়োগ করা হয়েছিল না?
দপ্তর থেকে দেখেন বিভিন্ন সময়ে নিয়োগ করা হয়েছে, তারাও সঠিকভাবে মানে আয়ে টায়ে না। যতটুকু আমি জানি, কি আগে একজন আসলো, রানা সাহা, ওনার পরবর্তী সময় একজনরে দিছে, তো তেনার সঙ্গে দেখা টাকা হইছে না, জানিও না, চিনি না।
আয়নি?
তো আই, মানে আই তো না, কই আয়ে, আয়ে না একদম।
এমন পরিষ্কার টরিষ্কার না যে জায়গাটি, কি কারণে?
অ্যাকচুয়ালি পরিষ্কার না, এই জিনিসটা তো দেখে সেটা খারাপ লাগতেছে, খুব খারাপ লাগতেছে। যারা পর্যটকরা আয়ে, আয়ে সেটা নানান ধরনের কথা বলা বলি করে যে এত নোংরা হয়ে রয়েছে, তো এটি পরিষ্কারও না। এটা তো অ্যাকচুয়ালি ওখানে কার দায়িত্বে আছে, এটাই তো আমরা জানতে পারতেছি না। এটা অ্যাকচুয়ালি কি ট্যুরিজম দেখবো না ফরেস্ট ডিপার্টমেন্ট দেখবো, এটাই তো বুঝতে পারতেছি না।
এমনি এই পুরোটা জায়গা কার, ট্যুরিজমের আন্ডারে?
এই লঘাট যে কমপ্লেক্সটা আছে, এটা সম্পূর্ণটা তো আমার জানা মতে এটা ট্যুরিজমের আন্ডারে আছে।
এই রুমগুলো দেখলাম, এই যে রিসেপশন, এটাও একদম মানে জরাজীর্ণ অবস্থা, ক্যান্টিনটাও জরাজীর্ণ অবস্থা।
হ্যাঁ, এটা জরাজীর্ণ অবস্থা। দেখেন, এখানের মধ্যে টুরিস্টরা আইতো, ওই জায়গার মধ্যে ইয়ে আসলো, আমরা ক্যান্টিনটা আসলো, খুব সুন্দর ক্যান্টিন আসলো, বাঁশ বেতের, যেটা মানুষকে আকর্ষণ করতো। তো ওখানে তো দেখেন, এরার চাল টাল কিচ্ছু নাই। তো এখানে যে কেয়ারটেকার আছে, একটা ওই কাপড় টাপড় দিয়ে সেটা কোনো মতে ইয়ে করতেছে, দোকান টোকান চালায় রাখছে, এতটুকুই। আর রিসিপশনটা তো এটা খুব সুন্দর আসলো। আপনারা যদি আজ থেকে 2-3 বছরের আগের এই জায়গাটা যদি দেখেন, আর অনেক 2-3 বছরের পরে যদি দেখেন, এটা মানে দিন আর রাত মানে ফারাক হয়ে গেছে গা।
রাজ্যের বর্তমান সরকার বরাবর দাবি করে পর্যটন মানচিত্রের বিকাশে সরকার আন্তরিক। পাশাপাশি এই সময়ের মধ্যে পর্যটন দারুণভাবে সাধারণ মানুষকে যে আকৃষ্ট করে, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই।
তবে কিছু কিছু জায়গায় পর্যটন ক্ষেত্র সমূহের জরাজীর্ণ অবস্থা বা সরকারের সঠিক ব্যবস্থার অভাবে ধুঁকতে থাকা বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলো পর্যটন সম্পর্কিত সরকারের ভাবনার দিকে আঙুল তোলে। এরকমই এক ছবি তেলিয়ামুড়া মহকুমার হাতাই কাতর বা অধুনা বড়মুড়া ইকো পার্কের। গোটা রাজ্যের পর্যটকদের আকৃষ্ট করার যথেষ্ট রসদ বা ভৌগোলিক পরিমণ্ডল থাকা সত্ত্বেও বর্তমানে রীতিমতন জরাজীর্ণ অবস্থায় এই পর্যটন ক্ষেত্র। বিভিন্ন জায়গা থেকে আগত পর্যটক বা প্রকৃতি প্রেমীদের বক্তব্য হচ্ছে, গোটা পার্কের ভেতরেই শুধুমাত্র কঙ্কালসার চেহারা। পার্কের ভেতরে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন সামগ্রী সরকারি কোষাগারের লক্ষ কোটি টাকা খরচ করে বসানো হলেও শুধুমাত্র প্রয়োজনীয় দেখাশোনার অভাবে বর্তমানে অস্তিত্ব সংকটে ভুগছে। সরকারের বিভিন্ন স্তরের দাবি অনুযায়ী সাধারণ মানুষেরা হাতায় কাতর ইকো পার্কে গিয়ে পর্যটন ক্ষেত্রের এই দৈন্য দশা দেখে যে রীতিমতন হতাশ, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এদিকে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে পার্কের লক গার্ডের দায়িত্বে থাকা জেএফএমসি কমিটির জনৈক সদস্য দাবি করেছেন, শুধুমাত্র হর্নবিল উৎসবের সময় পার্কের ভেতর পরিষ্কার পরিচ্ছন্ন করা হলেও বাকি সময় কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না। পাশাপাশি তিনি এটাও দাবি করেছেন, বর্তমানে হয়তোবা পার্কের জরাজীর্ণ অবস্থার কারণে অন্যান্য বছরের তুলনায় পর্যটকের সংখ্যা অনেকটাই হ্রাস পেয়েছে।
কে আমরা যতটুকু আশা করে এসেছিলাম সেই তুলনায় আমরা নিরাশই হলাম। কারণ বাচ্চারা আর খেলা করার মতো এখানে <clears throat> যে বাচ্চারা যে একটা ধারণা নিয়ে এসছে যে এখানে পার্ক, এখানে খুব মজা করবে, এখানে দুলবে, তারপর বিভিন্ন রকমের খেলনা পাবে, এ সমস্ত কিছুই পেলাম না। যা দুই একটা আছে তো জরাজীর্ণ অবস্থা, আর শুধু হাঁটাই সার। এটার মধ্যে আমরা সেরকম মানে কোনো এনজয় করার মতো সেই কোনো কিছুই পেলাম না, এনজয় কিছুই হলো না।
আপনার বাড়ি কোনখানে?
আমার বাড়ি তেলিয়ামুড়া। আমরা শ্রীকৃষ্ণ মিশন স্কুল থেকে এসেছি। বাচ্চাদের স্কুল।
তো এই পার্কের মধ্যে এর আগে পূর্বে কোনো দিন এসেছিলেন?
আমি ব্যক্তিগতভাবে এসেছি 20 বছর আগে, তখন নতুন পার্ক হচ্ছে, তখন বরং অনেকটা ভালো লেগেছিল। তো এতদিন পরে এসে ভাবছিলাম আরও অনেক ডেভেলপড হয়েছে, অনেক কিছু এনজয় করতে পারবো। তার জন্য বাচ্চাদেরকে আমরা ওই স্থানটাই চুজ করেছিলাম যে কাছাকাছি আছে এবং খুব খুব সুন্দর জায়গা। এখন তো অনেকটা ডেভেলপড হয়েছে আর অনেক মানে এনজয় করা যাবে, কিন্তু সেই তুলনায় শুধু হাঁটাই সার, শুধু পরিশ্রমই সার, সেই রকম কিছুই পেলাম না।
রাস্তাগুলো কি পরিষ্কার?
রাস্তাগুলি তো এটা পাহাড়ের রাস্তা তো সেই রকম নোংরা বেশি একটা নেই। মোটামুটি একটা দুইটা স্পট আছে যে জায়গাতে একটু আমরা।
ব্যাম্বু বাগানের মধ্যে শিশুদেরকে দেখিয়েছেন যে কী কী ব্যাম্বু পাওয়া যায়?
ব্যাম্বু কোন?
আপনার পিছিয়ে ব্যাম্বু যে আছে সেটি বাচ্চাদের দেখিয়েছেন?
আচ্ছা আচ্ছা।
টাইগার ব্যাম্বু বা এসব ব্যাম্বু দেখা যায় এখন?
না, আমরা না, সেরকম আমরা স্পেসিফিক মানে সেই ইয়ে দেখিনি। বেম্বু গাছ আছে কিছু, কি বেম্বু বলতে পারবো না।
অ্যাকচুয়ালি দেখেন, এটা আপনারা জানেন, এখানে হর্নবিল ফেস্টিভ্যাল প্রত্যেক বছরই হর্নবিল ফেস্টিভ্যাল ডিসেম্বর জানুয়ারির মধ্যে হর্নবিল ফেস্টিভ্যালটা, ওই সময় কাজ টাজ মানে প্রচুরভাবে কাজ হোক, মানে পরিষ্কার টরিষ্কার হোক, আর বাদ বাকি সময়গুলোর মধ্যে তো পরিষ্কার হয় না বললেই চলে।
এখন এই লকঘাটটি কার আন্ডারে আছে?
ওখানে তো লগারটি কার আন্ডার আছে বলতে এর মধ্যে তো আমি তো জানি ট্যুরিজম ফরেস্ট ডিপার্টমেন্টে দিয়ে দিছে, আর না ট্যুরিজমের আন্ডার আছে, কারণ ট্যুরিজমের কোনো কর্তৃপক্ষের সঙ্গে তো আমরা কথাবার্তা হবো না, এটা ঠিক কইতে পারি না।
আপনি এই মানে পার্কের কি আপনার?
অ্যাকচুয়ালি দেখেন, এই যে লগহাটগুলো আছে, এই লগহাটটা আমরা হাওয়াইবাড়ি জেএফএমসির লগে একটা চুক্তি হয়েছে। তো আমি হাওয়াইবাড়ি জেএফএমসির একজন সদস্য, তো ওইটি আমরার আন্ডারে, আমরা হাওয়াইবাড়ি জেএফএমসিটি মানে দেখভাল করি কি ট্যুরিজমের লগে মিললা।
এমন কিরকম হবে এখন পর্যটকরা এখানে?
পর্যটক তো ওখানে এবছর খুবই কম, কারণ এবারে পর্যটক নাই। কারণ আমরা যখন এখানে বিভিন্ন যে আমরা দোকানগুলো আছে তাদের সঙ্গে যখন কথাবার্তা গিয়ে সেটা কই কেমন হয়, প্রত্যেক দিন তো আওয়া সম্ভব না, তো তারা কইতেছে অনেক কম, এবং যে এন্ট্রি ফি ইয়ে আছে, টিকিট আছে, তো তারার এখানের মধ্যে যে হিসাব টিসাব দেখলে অনেক সময় বোঝা যায় অনেক কম অন্যান্য বছরের তুলনায়।
এর কারণ?
এটার কারণ তো একটা হচ্ছে কি, সেটা পার্কের মধ্যে তো ইয়েটা এই যে আমার বড়মুড়া ইকো পার্কে জঙ্গল টঙ্গল এডি হয়ে থাকে। প্রায় সময় যে টুরিস্টরা আয়ে তারা বলা বলি করে যে পার্কের মধ্যে বসার একটা বেঞ্চ নাই, জল খাওয়ার মতন এখানে সুবন্দোবস্ত নাই, এইটি করে। এটি তো অনেকবারই আমরা চেষ্টা করছি অস্থায়ীভাবে করার লেগিয়া, কিন্তু পার্মানেন্ট যদি এটি মানে সমস্যা সমাধান করা যায় তো আশা করি ত্রিপুরার মধ্যে বড়মুড়া ইকো পার্ক একটা ভালো পজিশনে যাইব।